খুব প্রিয় ছিল, বিশেষ করে এফডিসির প্রত্যেকটা মানুষকে সে খুব ভালোবাসতো এবং এফডিসির মানুষগুলো তাকে ভালোবাসতো। কিন্তু আজকে আমি আসলাম এফডিসিতে, আসার পরে দেখি অনেক অনেক কথা বলতেছে, আমাদের অনেক সিনিয়র শিল্পীরা বলতেছে, বা আমাদের অনেক সিনিয়র নায়িকারা বলতেছে যে অঞ্জনার প্রতি টর্চার করা হয়েছে। আসার পরে এফডিসিতে এটা শুনলাম, অনেকে বলতেছে।
অনেকেই বলছে।
এটা যদি হয় খুব দুঃখজনক একটা ব্যাপার, কারণ আজ থেকে মাসখানেক আগেও তাকে খুব মানে তার শরীরে যে কোনো অসুখ বা তার রোগ আমাদের চোখে পড়ে নাই। হইতেই পারে হঠাৎ করে মানুষ অসুস্থ হইতেই পারে, এটা কোনো ব্যাপার না, এক ঘন্টা এক সেকেন্ড অসুখ হইতে পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু যেই কথাগুলো এখন এফডিসির প্রত্যেকটা শিল্পী এবং আর্টিস্টদের মুখে মুখে যে তার প্রতি টর্চারিং করা হয়েছে বা তাকে যেমন একজন লোক যে তার ছেলেই না তো এটা, এবং অনেকে বলতেছে তার ড্রাইভার, তারপর তার ছেলের কথা, অনেক অনেক কথা বলতেছে। এখন আমিও এতটা জানি না, আমি যদি এই ধরনের হয়ে থাকে অনেক একটা ব্যাপার। অঞ্জনার মতো বাংলাদেশের একটা নায়িকার যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে খুবই খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমরা আমরা কিন্তু মানে সে আমাদের সাথে সবসময় বন্ধু, মানে সবসময় আমাদের সাথে বন্ধুর মতো চলাফেরা করছে। সে একটা বিপদে পড়লে রাত দুইটার সময় আমার ফোন করে, রাত একটা সময় ফোন করলে সে আর ফোন ছাড়তোই না। তার জীবনের অনেক কথা আমাকে বলতো এবং সে আমাকে খুব ভালো ভালো কথা বলতো, আমাকে ইকবাল তুমি এমনি চলো, এইভাবে চলো, আমাকে প্রচুর গাইড দিত সে। হ্যাঁ, তোমার তোমার ওখানে অন্যরকম তুমি একটা জায়গায় আসছো, হ্যাঁ, সে এত সুন্দর সুন্দর কথা আমাকে বলতো, আমাকে বুঝাইতো সে। যাই হোক, এখন পৃথিবীতে তো মানুষ একদিন চলে যেতেই হবে। আর আমি যেই ঘটনাটা বলছি এই ঘটনা যদি হয়ে থাকে খুব দুঃখজনক ব্যাপার। এবং আমি আমাদের সব সিনিয়র নায়ক নায়িকাদের সবাইকে বলছি, দুইটা সমিতি আছে, একটা শিল্পী সমিতি, একটা ডিরেক্টর সমিতি, আপনারা ওইখানে যোগাযোগ করেন। যদি এই ধরনের ঘটনা হয় তারাই ব্যবস্থা নেবে, সমিতি যদি ব্যবস্থা নেয় খুব ভালো হবে ইনশাআল্লাহ।
গোসল করার সময় নাকি অনেকে দেখছে যে শরীরে আঘাতের চিহ্ন।
শরীরে আঘাতের দাগ।
পাওয়া গেছে নাকি এমন কি ডাক্তাররা বল
তোমার মুখের থেকে ডাক্তাররা যদি এটা বলে দেওয়া থাকে শরীরে আঘাত হয়, তাহলে তো নায়িকাদের কথা, ওদের কথা, সবার কথা তো ঠিকই আছে। তাহলে তাহলে তো এটা এভাবে জানা। যাই হোক, যদি ডাক্তার বলে থাকে, আমি জানি না এটা তুমি এখন বললো আমাকে, যদি ডাক্তার এটা বলে থাকে তাহলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমার মনে হয় আইন সবার জন্য এক সমান, এবং যদি এই ধরনের ঘটনা সত্যিই করে থাকে, আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট তাকে আইনের আওতায়।
না, আপনারা আপনারা কি
সবাইকে বলছি, দুটা সমিতি আছে, ওই সমিতিতে আপনারা আলাপ করেন, সমিতি যদি ওই ধরনের মনে করে সমিতির ব্যবস্থা নেবে।
আমরা সংবাদ মাধ্যমে একটা জিনিস জানতে পেরেছি, সেখানে কলামে লিখেছে যে ওনাকে দিনে দিনে স্লো পয়জন দেওয়া হতো, যার জন্য উনি অসুস্থ হয়ে প্রচন্ড জ্বর এসে তারপর উনি হাসপাতালে ভর্তি হয়েছে। এটা আপনারা জানেন কিনা?
এইটা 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 আমার নলেজে নাই। হ্যাঁ, বাট আমি যেটা শুনছি এখানে আছে, আমি গতকালকে তো এটা শুনিনি, আজকে এখানে এসে যে শুনছি মানুষের মুখে মুখে কথা বলা, হ্যাঁ, এইগুলো খুব মানে খুব দুঃখ হয়, আমার খুব কষ্ট হয়েছে কথাগুলো শোনার পরে। সবার এই নায়িকা মুক্তি আছে, তারপর যারা যারা আছে, পলি আছে, হ্যাঁ, যারা যারা বললো এসব, আমি তাদের কথা শুনে আমি নিজেই শর্ট, কিভাবে সম্ভব এটা? যেই পোলাকে আমার চোখে আমি দেখছি, যেই পোলাকে এত আদর করতো, এই পোলা অনেক কিছু করতো, এই পোলাকে। আলমগীর সাহেব, আমাদের উজ্জ্বল ভাই, হ্যাঁ, মিশা মামা, সবাই কিন্তু ছেলেকে প্রশ্ন করছে এবং ছেলেকে কিন্তু এগুলো বলছে যে ছেলে কিন্তু কোনো উত্তর দিতে পারে নাই। তারপর ছেলে কিন্তু থতমত খেয়ে গেছে, লাস্টে শুনছি ছেলে নাকি পালায় গেছে। আমি জানি না সত্যটা মিথ্যা।
জানা
হ্যাঁ হ্যাঁ ছিল না।
জানা যায় ছিল না।
যদি হয়ে থাকে, যদি পালায় থাকে তো কিছু সামথিং রং। এখন আইন আইন যদি কেউ সমিতি মনে করে, দুটো থানা আছে, থানা আছে, পুলিশ আছে, কোর্ট আছে, যদি মনে করে তারা ব্যবস্থা নেবে। কিন্তু একটা শিল্পী এইভাবে এইভাবে মরে যাবে সেটা কখনোই আমরা চাই না।
না, ইকবাল ভাই, আপনার নায়িকা।